আরে ভাই মাইয়াটা কাছে দেখতি সেরা, তুই খাইলে মাইয়াটা তো যাই নাম্বারটা লইয়া যা।
ভাই আমি থাকতে না, আমাকে সোয়াট টোয়াট দিয়ে ভাই আপনি যান।
আমি পাইতাম না।
তুমি রুবেল যাচ্ছে, তাড়াতাড়ি যা, যাই বেটা।
আমি পারি। ম্যাডাম আমার বড় ভাই কইছে হ্যাঁ নাম্বারটা দিতেন, হাতে লুচ্চা ব্যাদ দাব আমার মোবাইলটা এই নাম্বারটা দিতেন। Zero one four two two eight. আচ্ছা ঠিক আছে ভাই আপনি যান। আমার নাম্বার দেন, আনা বলে লুচ্চে বেদব।
এই রে এত বড় সাহসী তুই আমার এডি কইছে, এই আমরা চিনে আমি লুচ্ছি, আমি বেদ দেবো, আমার এডি ক হে আমার চিনে।
ভাই আমারে নাম্বার দিছে, আমি লুচ্চা বেদব কইছি, আরো আরে কিছু কইছে আলামিন ভাই আবার কই না।
আচ্ছা দুজনে মিলেমিশি প্রেম টেম করিন।
না ওই তো নড়ে আয় হ্যাঁ মায়ের বোন ছোট একটা আছে, তোরে তোরে ফোন করে দিন।
মায়ের বোন ছোট একটা আছে, আজ দেখছি মায়ের বড় বোন দেয় না, মায়ের তো আর দেয় না।
না আছে মায়ের ঘুম যায় ভাই।
ও আমি তো দেই না।
আমি দেখছি, তুই দেখাস।
আচ্ছা ঠিক আছে, বিয়েলে দেখাবো।
আচ্ছা ঠিক আছে।
আরে সাইটটা তো বাজি গেছে, আমি তো বন্ধুর কাছে যাইতে হবো, মায়ের তো নাম্বার লইতে হবো।
বন্ধু মায়েরা আছে নি? হ্যাঁ আছে। ভালো গাই মায়ের দিয়া দি। আবিয়া লাগে মায়ের।
আপনার যে কিরকম কিরকম লাগতেছে?
আমাকে তো লাগবে, আমি তো হিজড়া।
আরে তুই আমার কার কাছে আনলি?
বেদ পর্যন্ত তুই আমার কার কাছে আনছ? একটা হিজড়া, হিজড়ার সাথে আমি প্রেম করতে পারি? তোমার সিরিয়াস আমি কে?
কত বড় সাহস আমার একটা হিজড়ার কাছে নিছে।